আমি মা কিন্তু সন্তান সন্তান করে মাথা খারাপ করে ফেলা মা আমি হতে চাই না আমি চাই আমার জীবনে সকাল থাকুক এক কাপ চা থাকুক অবসরে গান থাকুক ইচ্ছে হলে একেবারে একা একটা চকলেট পেস্ট্রি বা এক প্যাকেট চিপস খাওয়া থাকুক কিংবা থাকুক সাবানের ফ্যানায় তৈরি করা বুধ আমি ছুটির দিনে একটা মুরগির রোস্ট চাই আমার পছন্দের চ্যানেলটা দেখতে চাই আমি চাই আমার নিজের একটা সাজের তাক বাথরুমের একটা কোনা থাকুক আমার স্নানের জিনিস রাখার আমি চাই আমার এক্সক্লুসিভ একটা লিপস্টিক যেটা আর কেউ পড়বে না আমি ছাড়া আমি দিনে অন্তত আধ ঘন্টা আমার নিজের সময় চাই আমি চাই আমার খাবার একটা আলাদা থালা পরিষ্কার থালা যেখানে কারো উচ্ছিষ্ট খাব না আমি তার জন্য বাড়িতে ডাস্টবিন আছে আমি বয়স হলেও মেরুন রঙ পড়তে চাই লাল টক টকে লিপস্টিক লাগাতে চাই তোমায় মানাবে না যেদিন থেকে নিজের মনে হবে সেদিনই বন্ধ করতে চাই আমি চাই আমার একটা দিন তাক যেদিন দোকানে যাওয়া হবে কেবল আমার জামা কিনতে রেস্টুরেন্টে অর্ডার দেওয়ার আগে সব সময় জিজ্ঞেস করা হবে আমার পছন্দের খাবার কি আমার পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া হবে বা আমার কথা শোনার জন্য আমার স্বামীর দিন অন্তত আধ ঘন্টা বরাদ্দ থাকবে শুধু কেলে বরের সাথে ওয়াল টোট যেতে চাই থাক না কদিন সংসার অগুচাল ফুরিয়ে যাক বাজার ছেলে বা মেয়ে কদিন ডাল বা মেঘে খেয়ে থাকুক তবু বেরিয়ে পড়তে চাই আমি মা কিন্তু এমন মা হতে চাই না যেন সন্তানের প্রতি এতই টান থাকবে যে তাকে তার নিজের বইয়ের সাথে দেখলেও বুক জ্বলবে আমার আমি মা কিন্তু তার চেয়েও আমি আগে চাই একটা সুখী মানুষ হতে জীবনে সন্তানের জন্য সব কিছু বিলিয়ে দেউলিয়া হওয়ার পর বড় হয়ে কি করেছ আমার জন্য শোনার মতো সহ্য শক্তি আমার নেই তার চেয়ে বরং আমি চেষ্টা করব খুব ভালো থাকতে তাহলে হয়তো আমার সন্তান বুঝবে মাও মানুষ মায়েরও খিদে পায় গম পায় কান্না পায় ইচ্ছে পায় জীবনের সমস্ত কিছু ত্যাগ করে শেষ বয়সে সন্তানের অবহেলা করানোর চেয়ে সবটা ছেটে ফুটে উপভোগ করে স্বার্থপর মা হয়ে থাকতে আমি রাজি ধন্যবাদ সবাইকে